আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করবেন। গুজরাটের গান্ধীনগরে আজ দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শো এর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতে দুদিনের সফরে লন্ডন পৌঁছেছেন প্রতিরক্ষামন্ত্রী। পশ্চিমবঙ্গে রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে সন্দেশখালীতে ইডির ওপর হামলার পর সংস্থার ডিরেক্টর রাহুল নবীন আজ কলকাতায় রাজ্য স্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসছেন। নভি মুম্বাইয়ে আজ মহিলাদের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করবেন। অনুষ্ঠানে ব্যাডমিন্টন তারকা চিরাগ শেট্টি এবং সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডিকে দেশের সর্বোচ্চ ক্রীড়া সম্মান মেজর ধ্যানচাঁদ খেল রত্ন সম্মান দেওয়া হবে। ছাব্বিশ জন ক্রীড়াবিদ পাবেন অর্জুন পুরস্কার। এছাড়াও আট কোচকে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হবে। এই বিভাগে জীবনকৃতি অর্থাৎ লাইফ টাইম সম্মান পাবেন গলফ প্রশিক্ষক জসকিরত সিং গ্রেওয়াল, কবাডি প্রশিক্ষক ভাস্করণ ই এবং table tennis coach Jayanta Kumar Pushiyal. Manjusha কানওয়ারকে ব্যাডমিন্টনের জন্য, বিনীত কুমার শর্মা হকির জন্য এবং কবিতা সেলভারাজকে কাবাডির জন্য লাইফ টাইম ধ্যানচাঁদ পুরস্কারে ভূষিত করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের গান্ধীনগরে দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শো এর উদ্বোধন করবেন। ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার চব্বিশে অংশ নিতে তিন দিনের সফরে গতরাতেই তিনি সে রাজ্যে পৌঁছন। মহাত্মা মন্দিরে আজ টিমোলেস্ট এবং মোজাম্বিকের প্রেসিডেন্ট সহ বিশ্ব নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন তিনি। শীর্ষস্থানীয় বিশ্বমানের কর্পোরেশনগুলির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক বা সিইওদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী এবং সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আজ সন্ধ্যায় সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে একটি রোড শো করবেন। মহাত্মা মন্দিরে আগামীকাল ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সংস্করণের উদ্বোধন করবেন তিনি। অংশীদার হিসেবে তেত্রিশটি দেশ সামিটে যোগ দেবে। এছাড়া আরও একশোটি দেশ এই বাণিজ্য মেলায় অংশ নিচ্ছে। অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরশাহী, ব্রিটেন, জার্মানি, নরওয়ে সহ কুড়িটি দেশের এক হাজারেরও বেশি প্রতিনিধি অংশ নেবেন বাণিজ্য প্রদর্শনীতে। প্রযুক্তি এবং সমগ্র বিশ্বের প্রেক্ষিতে প্রাসঙ্গিক নানান বিষয় থাকবে একাধিক সেমিনার এবং আলোচনা সভা। সম্মেলনের মূল ভাবনা গেটওয়ে টু the future বা ভবিষ্যতের প্রবেশদ্বার। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দুদিনের সফরে গতরাতে লন্ডন পৌঁছেছেন। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতেই তাঁর এই সফর। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও, প্রতিরক্ষা দপ্তরের সার্ভিস হেডকোয়ার্টার ও উৎপাদন বিভাগের বরিষ্ঠ আধিকারিকদের নিয়ে গঠিত এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাঁর সঙ্গে রয়েছেন। সফরকালে তিনি ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী গ্র্যান্ট শাপসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন।
প্রতিরক্ষা, নিরাপত্তা এবং শিল্প সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে তাঁদের কথা হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গেও সাক্ষাৎ করবেন রাজনাথ সিং। সেদেশের বিদেশ, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক সচিব ডেভিড ক্যামেরনের সঙ্গেও বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। প্রতিরক্ষা শিল্পের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক এবং শিল্পক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি লন্ডনে বসবাসকারী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবাসী ভারতীয় দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি বলেন, বিশ্বজুড়ে প্রবাসী ভারতীয়দের অবদান এবং কৃতিত্বকে উদযাপন করার দিন হল এটি। দেশের সমৃদ্ধ ঐতিহ্য ধরে রাখা এবং বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক মজবুত করতে প্রবাসী ভারতীয়দের ভূমিকার প্রশংসা করেন তিনি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করও এই উপলক্ষে বিশ্বজুড়ে প্রবাসী ভারতীয়দের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, বিশ্বের সামনে ভারতের এক অনন্য ভাবমূর্তি তৈরিতে তাঁদের অসামান্য অবদান রয়েছে। কেন্দ্রীয় শিক্ষা ও দক্ষতা উন্নয়ন মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ নতুন দিল্লিতে কলা উৎসব দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন। বারোই জানুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। স্কুল শিক্ষা দপ্তর, শিক্ষা মন্ত্রক এবং National Council of Educational Research and Training এনসিইআরটির যৌথ সহযোগিতায় এই উৎসবের আয়োজন করা হচ্ছে। ক্লাসিক্যাল, লোকগীতি, ইনস্ট্রুমেন্টাল মিউজিক সহ বিভিন্ন শৈলীর নৃত্য পরিবেশিত হবে উৎসবে। ছত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং নবোদয় বিদ্যালয় সমিতির প্রায় সাতশো জন পড়ুয়া শিল্পকলা প্রদর্শনে অংশ নেবে। বারোই জানুয়ারি সমাপ্তি অনুষ্ঠানে তাদের পুরস্কৃত করা হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। পশ্চিমবঙ্গে সন্দেশখালীর ঘটনার পর রাজ্য স্তরের আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলতে ইডি ডিরেক্টর রাহুল নবীন কলকাতায় এসেছেন। গতরাতে তিনি শহরে পৌঁছন। আজ একাধিক বিষয়ে তিনি বৈঠক করবেন। একই দিনে দুবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের নিগৃহীত হওয়ার ঘটনা তাদের আলোচনায় উঠে আসবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, গত বছর সেপ্টেম্বরে রাহুল নবীন ইডি ডিরেক্টর পদে দায়িত্বভার গ্রহণ করেন। তারপর এই প্রথম তিনি এ রাজ্যে এলেন। এদিকে সন্দেশখালীর ঘটনা নিয়ে বিজেপি হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। গত শুক্রবারের ওই ঘটনা ছাড়াও বনগাঁয় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের সময় ইডির ওপর হামলার উল্লেখ করে গতকাল বিজেপির তরফে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করা হয়। আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানি হতে পারে। পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলার সূচনা হয়েছে, চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে এই মেলার উদ্বোধন করে মেলা চলাকালীন তীর্থযাত্রীদের ওপর থেকে তীর্থকর মকুবের পাশাপাশি এই সময় মেলায় আসা প্রত্যেক পুণ্যার্থীর জন্য পাঁচ লক্ষ টাকা করে বীমার কথা ঘোষণা করেন। মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য দপ্তরের মন্ত্রীদের দায়িত্ব ভাগ করে দেওয়া ছাড়াও নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তিনি জানান। এবছর কুম্ভ মেলা না থাকায় আরও বেশি যাত্রী আসবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেছেন। এদিকে গঙ্গাসাগর মেলা ঘুরে দেখতে রাজ্যপাল সিভি আনন্দ বোস সাগরে যাচ্ছেন। আগামীকাল তিনি হেলিকপ্টারে কলকাতা থেকে রওনা হয়ে সাগরে পৌঁছে কপিল মুনির মন্দিরে পুজো দেবেন বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরপ্রদেশের কিছু অংশে আজ সকালে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের নিচে নেমে যায়। বরেলি, বারাণসী এবং গোরখপুরে আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ দৃশ্যমানতা ছিল প্রায় পঁচিশ মিটার। রাজস্থান, বিহার, হরিয়ানা, চণ্ডীগড় এবং মধ্যপ্রদেশ ও ওড়িশাতে কুয়াশা ছিল বলে জানা গেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ সকালে ছিল কুয়াশার চাদর রে মোড়া, তবে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে স্বাভাবিকের তিন ডিগ্রি ওপরে। এদিকে গঙ্গাসাগর মেলা চলাকালীন আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত বঙ্গোপসাগরে আবহাওয়ার কোনো বিশেষ পরিবর্তন হবে না। ওই কদিন গোটা এলাকায় বইবে উত্তুরে হাওয়া। আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। রাত অথবা সকালের দিকে ঘন কুয়াশা থাকতে পারে। উত্তরাখণ্ডের হরিদ্বারের কাছে ঋষিকেশ চিল্লা রেঞ্জে সড়ক দুর্ঘটনায় দুই ফরেস্ট রেঞ্জার সহ চার ব্যক্তির মৃত্যু হয়েছে। গুরুতর আহত পাঁচজন ঋষিকেশ এইমস হাসপাতালে চিকিৎসাধীন। গাড়ির ট্রায়াল রান চলাকালীন গতকাল এই দুর্ঘটনা ঘটে। বন দপ্তরের দশ জন কর্মীদের নিয়ে গাড়িটি চিল্লা রেঞ্জ থেকে ঋষিকেশের দিকে যাচ্ছিল। সে সময় একটি চাকা ফেটে গেলে চিল্লা শক্তি ক্যানেলের কাছে গাছে ধাক্কা মারে গাড়িটি। পুলিশ জানিয়েছে, রাজাজি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন ক্যানেলে পড়ে যান। তাঁর খোঁজে তল্লাশি চলছে। মধ্যপ্রদেশের ষোড়শ বিধানসভার সদস্যদের প্রশিক্ষণের উদ্দেশ্যে দুদিনব্যাপী কর্মশালা প্রবোধন কার্যক্রম আজ শুরু হচ্ছে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রথমবার নির্বাচিত এবং অভিজ্ঞ বিধায়কদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সহ অন্যান্য রাজ্যের বিধানসভার অধ্যক্ষরা বিভিন্ন রকম পরিষদীয় ও সংসদীয় বিষয়ে তথ্য প্রদান করবেন। গাজায় ইসরায়েলি সেনা হামাসের বুরেইজ ব্যাটালিয়নের সদর দপ্তরটি দখল করে নিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই দপ্তরে মাটির নিচে বিশাল বড় অস্ত্র কারখানার সন্ধান মিলেছে। হামাসের সঙ্গে যুদ্ধ শুরু হবার পর এই প্রথম এত বড় কোনো অস্ত্র ভান্ডারের সন্ধান মিলল। সেনাবাহিনী আরও বেশ কয়েকটি এলাকায় মাটির তলা থেকে আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক নির্মাণের বিষয়ে খোঁজ খবর পেয়েছে। দূরপাল্লার রকেট, বিস্ফোরক এবং মর্টার শেল, হালকা ওজনের আগ্নেয়াস্ত্র সহ অন্যান্য যুদ্ধের সরঞ্জাম এখানে তৈরি করা হয় বলে আইডিএফ এর দাবি। গোটা এলাকা ভূগর্ভস্থ সুড়ঙ্গের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত। টানেলগুলি সমগ্র গাজায় অস্ত্রশস্ত্র নিয়ে যেতে হামাসরা ব্যবহার করত। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, গত একদিনে ইসরায়েলি হানায় কমপক্ষে দুশো উনপঞ্চাশ জন প্যালেস্তিনীয়র মৃত্যু হয়েছে, আহত পাঁচশোর বেশি। ইন্দোনেশিয়ার তালাউর দ্বীপপুঞ্জে তীব্র ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ছয় দশমিক সাত। ন্যাশনাল সেন্টার অফ সিসমোলজি জানিয়েছে, গতরাতের এই কম্পনে ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাটির আশি কিলোমিটার গভীরে। মালদ্বীপের বহু সংগঠন ভারত ও মালদ্বীপের মধ্যে ইতিবাচক সম্পর্কের পক্ষে সওয়াল করেছে। বহিষ্কৃত ডেপুটি মন্ত্রীরা এ বিষয়ে যে পোস্ট ও মন্তব্য করেছেন তা দায়িত্বজ্ঞানহীন বলে মন্তব্য করেছে তারা। তারা জানিয়েছে, ভারত প্রথম থেকেই প্রতিবেশী বন্ধুর ভূমিকা পালন করে আসছে। যে কোনো বিপত্তির সময়, বিশেষ করে কোভিড অতিমারি ও তারপরেও ভারত মালদ্বীপের পাশে দাঁড়িয়েছিল। এদিকে মালদ্বীপের বহু নেতা দুঃখ প্রকাশ করে জানিয়েছেন, এই ঘটনায় সরকারের ওপর চাপ বাড়ছে, অনাস্থা প্রস্তাব সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণের ডাকও দেওয়া হচ্ছে। প্রাক্তন উপরাষ্ট্রপতি আহমেদ আদিব সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বর্তমান শাসক জোট পিএমসি পিপিএম এর মধ্যে চরমপন্থীদের উপস্থিতির কথা উল্লেখ করেছেন।
জার্মানির কৃষকরা ভর্তুকি কমানোর বিরুদ্ধে ট্রাক্টর নিয়ে রাস্তা অবরোধ করে দেশজুড়ে বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন। জার্মানির প্রায় ষোলোটি প্রদেশে ট্রাক্টর ও ট্রাকের কনভয় নিয়ে প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন তারা। পুলিশের সঙ্গে তাদের সংঘাতের খবরের মধ্যেই দেশের প্রথম সারির রাজনীতিবিদরা সতর্ক করেছেন, এই পরিস্থিতি চরমপন্থীদের কাছে সুযোগ সৃষ্টি করতে পারে। নভি মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাটিল স্পোর্টস একাডেমিতে আজ মহিলাদের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাতটায়। তিন ম্যাচের সিরিজ বর্তমানে এক এক রয়েছে। জার্মানির কিংবদন্তি ফুটবলার ফ্রাঞ্জ বেকেনবাওয়ার প্রয়াত। বয়স হয়েছিল আটাত্তর বছর। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। ফুটবল জগতে the Kaiser অর্থাৎ সম্রাট হিসেবে পরিচিত বেকেনবাওয়ার দেশের জার্সিতে একশো চারটি ম্যাচ খেলেছেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শোলস বেকেনবাওয়ারের প্রয়াণে গভীর শোক ব্যক্ত করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করবেন। গুজরাটের গান্ধীনগরে আজ দেশের বৃহত্তম গ্লোবাল ট্রেড শো এর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। খবর শেষ হলো।